একবারে 420, এক নম্বরের 420। বস্তা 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 উঠছে, কম মাল তুলছো না। অবশ্য ও এখন বাবা পাল্টেছে, এখন তো আবার বলছে মোদির বাচ্চা। আমরা তো জানতাম শিশিরদার বাচ্চা, এখন বলছে মোদির বাচ্চা। টান্টুটা বড্ড বেশি হয়ে যাচ্ছে, বড্ড বেশি টান্টু খাচ্ছি, বড্ড বেশি টান্টু খাচ্ছি। এই শোনো শুভেন্দু অধিকারী, তোমাকে একটা বাজি আজকে এখানে মঞ্চ থেকে বলে গেলাম, তুমি কত বড় নেতা আমি দেখতে চাই। তুমি শ্রীরামপুর পার্লামেন্টের কোন বিধানসভা থেকে দাঁড়াবে বলে দাও, হিম্মত থাকে বলে দাও। শ্রীরামপুর বিধানসভার কোন হিন্দু ভোট নিয়ে তুমি জিততে পারবে দেখি, আমি দেখতে চাই। আমি তোমাকে বাজি ধরলাম। ন্যাংড়া আম দেখেছেন? ন্যাংড়া আম এখনো বলিনি, তাতেই আসছিস। ন্যাংড়া আম ফ্রিজের মধ্যে রেখে দেবেন, একদিন বা দুদিন পর ফ্রিজ থেকে বার করবেন। ফ্রিজ থেকে বার করে বাইরের ছালটা ছাড়িয়ে এরকম ছুরি দিয়ে টাক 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 করে কেটে দেয় ন্যাংড়া আম। টাক টাক। ও দাঁড়াক এখানে, রাজনৈতিকভাবে ওই ন্যাংড়া আমের মতো। আরে মমতা ব্যানার্জি তো পরের কথা, অনেক দূরের কথা, ভবানীপুরে দাঁড়াবি, ভবানীপুরে তো মুখে কালি করে ঘষে রেখে দেবে। যদি হিম্মত থাকে শ্রীরামপুর পার্লামেন্টের একটা বিধানসভা থেকে দাঁড়াবে। চল দেখি তোর কত বড় হিম্মত। বহুত বকেছিস তুই, বহুত কথা বলেছিস গত 5 বছর ধরে, দেখতে চাই তোর হিম্মত কোথায়। আমি অন্য কেউ নই, আমি কথার উত্তর তোমাকে দিয়ে যাবো মাঠের মধ্যে। ফেরেব পাবাজ, চটি চোর, গুন্ডা, ডাকাত, ছেলেবাজ, টাট্টুকর, টাট্টুকর। বলবো বলবো বলবো, সবাই বলছে তাই বলছে, শান্তিকুঞ্জের শান্তির ছেলে। একবারে 420, এক নম্বরের 420। আর সঙ্গে দু একটা চামচা জুটেছে, একটা চামচা উঠেছে না, ও জীবনে মাথায় চুল গজাবে না। ও যদি কখনো ছেলে পুলে হয়, সে ছেলেরও দেখবে না, ছেলে বলবে বাবা
নেই, ভুঁইপোড় নেতা, হিন্দুতে হিন্দুতে ঝগড়া লাগিয়ে দেবে বলছে, ভুঁইপোড় নেতা, যে বাংলার কোনো কিচ্ছু জানে না, বাপের পরিচয় যায় রাজনীতিতে আসা, মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে ধরে যায় রাজনীতিতে আস্তে আস্তে উঠে এসছে।